সৌদি আরব বা মিডল ইস্টে যে নারীরা যায়, তারা কিন্তু ভীষণ ওখানে একটা ইয়ের মধ্যে থাকে আর কি, যৌন নিপীড়ন থেকে শুরু করে নিরাপত্তাহীনতা। তো সেখানে আসলে আমি কাজ করতে গিয়ে যেটা দেখেছি যে বাংলাদেশ গভর্নমেন্ট কিন্তু ওই দেশের গভর্নমেন্টকে জবাবদিহিতার জায়গায় আনতে পারে না। ফলে এই ঘটনাগুলো কেন ঘটছে বা এটার যে বিচার, এই বিষয়গুলো কিন্তু ইয়ে নাই, হ্যাঁ, মানে স্পষ্টভাবে বলা নাই। তো এখানে এই বিষয়গুলো টাচ করেছে। সর্বশেষ যে আমি যৌনকর্মীদের আসলে নিরাপত্তার কথা আমি এটুকু আবার বলতে চাই যে আসলে আমাদের দেশে যারা মানে হিজড়া হয়ে জন্মগ্রহণ করে, তারা তো আসলে এটা জন্মগত, ঠিক আছে? আমাদের এই যে বোনেরা যারা মানে এটা কি পরিমাণ একটা নির্মম একটা নিগ্রহ, মানে একটা নিগৃহীত জীবন, হ্যাঁ, ওই জীবন যারা যাপন করে সেটা তারাই বোঝে। কিন্তু তারা যখন সমাজ থেকে একটা নেগেটিভ একটা মানে আচরণ পায়, তখন কিন্তু তারা হোস্টাইল হয়ে যায়। ফলে সেই জায়গা থেকে আমার মনে হয় যে এটা আমি অনেকের সাথে কথা বলেছি যারা ইসলাম ধর্ম প্রতিষ্ঠার জন্য কথা বলেন, তাদের সাথেও কিন্তু আমি ব্যক্তিগতভাবে যখন কথা বলেছি তখন আমি এই ইয়েটা পেয়েছি যে না, ওনারাও চান যে এই নিগৃহীত জীবনটা যেন মেয়েদের না হয়। মানে কেন তাহলে যেই ছেলেরা তাদের কাছে যাচ্ছে, তাহলে তাদের বিরুদ্ধে আপনারা প্রতিবাদ করুন, তাদেরকে আপনারা প্রোটেস্ট করুন, তাদেরকে আপনারা জনসমক্ষে তুলে আনুন। কিন্তু এই যে নারীরা, এরা ভীষণ অসহায় কিন্তু। ফলে আমরা চাই আসলে নারীর ক্ষমতায়ন হোক, নারী একটা সুস্থ সুন্দর পরিবেশে বেড়ে উঠুক, তার জন্য যে শিক্ষাটা দরকার সেই শিক্ষাটাই আসুক এবং একটা মুক্ত একটা পরিবেশ আসলে আমরা চাই। আসলে আমিও মাঝে মাঝে ভয় পেয়ে যাই যে কোন কথা বলে আবার কি বিপদে পড়ে যাব। তো এই যে মানে বিপদে পড়ার জায়গাটা যখন থাকবে না, তখন দেখবেন মানে খুবই একটা সুন্দর একটা পরিবেশ কিন্তু এখানে তৈরি হবে। সেই জুলাই আন্দোলনে যেভাবে আমরা নারীরা, আমাদের ভাইয়েরা, বাবারা মিলে একটা যে সুন্দর আন্দোলন গড়ে তুলেছিলাম, সেরকম আন্দোলনই আসলে আমরা গড়ে তুলতে পারব।